পাটনায় খুনকাণ্ডে এই মুহূর্তে যে খবর আপনাদের সামনে রাখবো, পশ্চিমবঙ্গে পালিয়ে এসেছিল খুনিরা পাটনায় খুন করে। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে সিসি ক্যামেরায় ধরা পড়েছে দুষ্কৃতীদের গাড়ির ছবি। ওই গাড়িতে চেপেই Bihar থেকে পালিয়ে রাজ্যে ঢুকেছে দুষ্কৃতীরা। কতদিন দুষ্কৃতীরা এখানে ছিল, কিভাবে গোটা চক্রটা তারা সাজিয়েছিল, আরো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। জানাও পার্থ।
দেখো, তুমি জিজ্ঞেস যে এই খুনের ঘটনাটি ঘটে, হাড় হিম করা খুনের ঘটনাটি ঘটে Bihar এর পাটনাতে, এবং সেখানে যে হাসপাতালের মধ্যে ঢুকে খুনের পর দুষ্কৃতীরা কোথায় পালালো সেই বিষয়ে পুলিশ যখন তদন্তে নামে তখন কিন্তু Bihar পুলিশের সূত্রে আমরা যেমনটা জানতে পারছি, তারা একটা গাড়ি দেখতে পায়, যে গাড়িটা হচ্ছে এসইউভি গাড়ি, ফাইভ সিটার গাড়ি, সানরুফ আছে, সাদা রঙের গাড়ি। সেই গাড়িতে করেই কিন্তু এই দুষ্কৃতীরা যারা হচ্ছে অপারেশনটি করে একেবারে হাসপাতালের মধ্যে ঢুকে তারা কিন্তু পাটনা থেকে তারা গা ঢাকা দেয়। এর পরবর্তীকালে সেই গাড়ি গেল কোথায়, সেই গাড়ির নম্বর প্লেট ধরে তারা যখন তদন্ত এগোতে থাকে, যেমনটা জানা যাচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে, সেই দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে যে সিসি ক্যামেরা লাগানো রয়েছে সেই এক্সপ্রেসওয়ে সিসি ক্যামেরায় দেখতে পাওয়া যায় ওই গাড়িটি। এর পরবর্তীকালে পরপর ওই বিভিন্ন যে সিসি ক্যামেরাগুলো রয়েছে সেই সিসি ক্যামেরার সূত্র ধরে যেমনটা জানতে পারছি সেটি হচ্ছে দক্ষিণ কলকাতার একটি আবাসনের মধ্যে এই গাড়িটা ঢুকেছিল, এবং সেই আবাসনে ঢোকার পরবর্তীকালে গাড়িটি কোথায় গেল, কারণ সেই আবাসনে গিয়ে পুলিশ কিন্তু গাড়িটিকে পায়নি বা কাউকে সেখানে পায়নি, এবং সেখান থেকে গাড়িটি কোথায় গেল সেই বিষয় ইতিমধ্যেই তোমায় বলবো। যেমনটা জানা যাচ্ছে যে বাসন্তী হাইওয়ে সহ বিভিন্ন জায়গায়, এর মধ্যে যেমন বিভিন্ন থানা রয়েছে, যেমন আনন্দপুর থানা, কেএলসি থানা, ভাঙড় এলাকা, এই সমস্ত জায়গায় যে সিসি ক্যামেরাগুলো রয়েছে সেই সিসি ক্যামেরা ফুটেজ পুলিশ ইতিমধ্যে খতিয়ে দেখার কাজ সেটা কিন্তু শুরু করেছেন। এবং সেইটা খতিয়ে দেখে যারা মনে করছেন যে বাসন্তী হাইওয়ে ধরে এই দুষ্কৃতীদের টিম তারা কিন্তু সেখান থেকে কোনো রকমভাবে গা ঢাকা দেয় বা পালিয়ে গেছে, এমনটাই কিন্তু উঠে এসছে সূত্র মারফত। অন্যদিকে এই বঙ্গের যে যোগ সেটা দুটো জায়গায়, এক হচ্ছে দুষ্কৃতীরা এ রাজ্যে চলে এলো, এবং পাশাপাশি তুমি জানো যে আজকে পাঁচজনকে পুলিশ আটক করেছে। Bihar Bihar এর যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়েছে তাদের সঙ্গে বেঙ্গল এসটিএফ তারা পাঁচজনকে আটক করেছে। এই পাঁচজন সম্পর্কে জানা যাচ্ছে যাদেরকে দেখতে পাওয়া যায় সিসি ক্যামেরা ফুটেজে, সেই তারা কিন্তু এই যে এদের সঙ্গে যোগাযোগ করেছিল এবং সেই যোগাযোগ করার পরবর্তীকালে যে লজিস্টিক সাপোর্ট বা অন্যান্য বিষয় তাদেরকে সহায়তা করার জন্য তেমনটা সাহায্য করেছিল বলে তারা জানতে পেরেছেন বা অনুমান করছেন, এবং তার ভিত্তিতেই এই পাঁচজনকে আটক করা হয়েছে এবং সেই আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অর্থাৎ খুনের পর এ রাজ্যে তারা যে প্রবেশ করে দুষ্কৃতীরা, কিন্তু দুষ্কৃতীদের খোঁজ বিভিন্ন জায়গায় শুরু হয়েছে এবং সেক্ষেত্রে দেখতে পাওয়া যায় সাদা রঙের একটি গাড়ি, সানরুফ আছে, ফাইভ সিটারের, এবং তারা সেখান থেকে এ রাজ্যে প্রবেশ করে এবং এর পরবর্তীকালে দক্ষিণ কলকাতা একটা আবাসনে ঢুকতে দেখা যায় এবং তার পরবর্তীকালে সেই গাড়িটির খোঁজ বা দুষ্কৃতীদের খোঁজ এবং ইতিমধ্যে চালানো হচ্ছে। এসটিএফ এর যে দপ্তর, সেই এসটিএফ এর দপ্তরে Bihar পুলিশের যে টিম তারা রয়েছেন এবং সকাল থেকে যারা যাদেরকে আটক করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অন্যদিকে বিভিন্ন যে ফুটেজগুলো রয়েছে সেই ফুটেজ খতিয়ে দেখে তদন্তকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বর্তমানে তদন্তকারী আধিকারিকরা। পাপিয়া।
ধন্যবাদ তোমায়। অর্থাৎ এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন যে বাসন্তী হাইওয়ে দিয়ে অন্য কোথাও পালিয়েছে কি দুষ্কৃতীরা, নাকি এ রাজ্যেই রয়েছে? আনন্দপুর থানা, কেএলসি থানা, ভাঙড় এলাকার বিভিন্ন সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ এই মুহূর্তে। আর এর পাশাপাশি যে বাংলা যোগের প্রসঙ্গ উঠে আসছে, যাদের সঙ্গে এ রাজ্যের বাসিন্দাদের সঙ্গে যোগাযোগ রেখেছিল এই দুষ্কৃতীরা, পাটনার হাসপাতালে ঢুকে এই কয়েদিকে নৃশংস খুন হত্যাকাণ্ডে আপনাদের জানিয়ে রাখি, সেই পাঁচজনকে চক্রের সঙ্গে জড়িত সন্দেহে পুলিশ আটক করেছে Bihar পুলিশ। অপরাধীদের চক্রের খোঁজে বাংলায় এসে পৌঁছয় Bihar পুলিশের টিম। অপরাধ চক্রে যুক্ত থাকার সন্দেহে পাঁচজনকে পশ্চিমবঙ্গ থেকে আটক করেছে পুলিশ। নিউ টাউন থেকে খুন কাণ্ডে জড়িত সন্দেহে নিউ টাউন থেকে যাদের আটক করা হয়েছে তাদের সঙ্গে পাটনা থেকে কথা বলেছিল খুনিরা, এমনটাই দাবি করছে পুলিশ।